গাড়ি না বাইকেরও পারি না, বাইক বাইক করলেও মনে করেন কোনো দিকে গ্যাসের পয়সা, কোম্পানির পয়সা, নিজের কোনো কিছু থাকে না।
ইন্টারনেটের যে স্পিডটা আছে বর্তমানে, সেটা দিয়ে আসলে তেমন কোনো কাজ করা যাচ্ছে না।
অবস্থা ভালো না। এই একটা সপ্তাহ বসেছিলাম, এক সপ্তাহ পর আজকে তিন দিন পরে বাইরেছি। কোম্পানিরও মন শান্তি করতে পারি না, কোম্পানি গান্ডা খাইয়া লাই।
টানা কয়েকদিন দেশের পরিস্থিতি অস্বাভাবিক এবং বর্তমানে প্রতিদিন কয়েক ঘন্টা ধরে কারফিউ শিথিল থাকার পরেও সাধারণ জনগণ এবং খেটে খাওয়া মানুষদের বর্তমান অবস্থা কেমন সে বিষয়ে নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো।
আমরা যে গরিব মানুষ আছে, আমরা চাকরি বাকরি আছে, বাসা ভাড়া আছে, অনেক কিছু আছে, না চলতে পারি না থাকতে পারি, এরপর রোজি মজি কিছু নাই। এই যে একটা অবস্থা, আমরা খুব সমস্যা হইতাছে। এখন আপনারা যদি এটা যদি আপনারা সংযোগ করেন, আমরা না নেন, তাহলে আমরা কীভাবে চলবো? আমরা আমাদের খুব কষ্ট হইতাছে। এই যে মনে করেন পাঁচটার পরে পুলিশ মাঠের মধ্যে, আর্মি, পুলিশ, র্যাব এগুলা দাও দেওয়া। তাহলে এখন মনে করেন আমরা যে সমস্যা নিয়ে আমরা এখন বর্তমানে আমরা আছি, সেই সমস্যা তো আপনার যারা সরকার যদি আমাদের একটা বিশৃঙ্খলা না করে, তাহলে তো আমরা গরিব মানুষ চলা আমাদের খুব একটা মুশকিল হয়ে যাবে গা। তো এখন এটা চিন্তা ভাবনা করে আপনার সরকার ও না, আপনারা যদি মনে করেন মিল্লা মিশা সুন্দর করে বৈশা যদি সংযোগ করে বৈশা যদি আপনারা যদি আমাদের এই ইয়ে করে নিয়ন্ত্রণে আনতে পারেন, তা আমাদের গরিব মানুষ একটা চলতে সারা বাংলাদেশের একটা সুন্দর ঐতিহ্য হবে আপনাদের নামে।
একটা সপ্তাহ বসেছিলাম, এক সপ্তাহ পর আজকে তিন দিন পরে বাইরেছি। কোম্পানিরও মন শান্তি করতে পারি না, কোম্পানি গান্ডা খাইয়া লাই। আমাদের রোডের যে অবস্থা, যে পরিস্থিতি, কিছু কোনো মিকেতে কিছু পাওয়া যায় না ভাই। সরকার যদি আঙ্গমিকে কেনা চা তাহলে হইব, নাহলে তো আর কিছু করার নাই। এর ভিতরে এই যে সারাদিন গাড়িটা চালাই দিছি, ছটা বাজে বাইরেছি, ছটা বাজে বাইরে এন দিনের বাজারে একটা বাড়া মারতে মারি না দুই হাজার টাকার, বিশ্বাস করবেন আপনি? মানে এত বড় একটা গাড়ি আনলো যদি আমি রাস্তা যদি চলি গোড়াটা দিন তেল লমো, আর বারো সিঙ্গেলে তিন বারো ছত্রিশ লিটার তেল খায়, আর তো আর না কিনতাম।
সাত দিন নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা অনেকগুলো ক্লায়েন্ট হারাইছি এবং আমাদের যারা ফ্রিল্যান্সার আছে, যাদের প্রোফাইলগুলো আছে, সেই প্রোফাইলগুলো অনলাইন না থাকার কারণে আমরা র্যাঙ্ক হারাইছি। প্লাস হচ্ছে রেসপন্স রেট চলে গেছে আমাদের, এবং আমাদের যে ক্লায়েন্টগুলো আছে সেগুলোও চলে গেছে। এখন নতুন ক্লায়েন্ট পেতে হলে আমাদের অনেক কষ্ট করতে হয়, প্রোফাইলগুলো দাঁড় করানো আবার অনেক কষ্ট হয়ে যায়। এবং তার সাথে হচ্ছে ইন্টারনেটের যে স্পিডটা আছে বর্তমানে, সেটা দিয়ে আসলে তেমন কোনো কাজ করা যাচ্ছে না। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে রিকোয়েস্ট করব যাতে ইন্টারনেটটা যাতে প্রপারলি কাজ করা যায় এবং আমরা যাতে ফ্রিল্যান্সাররা আগের অবস্থানে চলে আসতে পারি, সেটাই।
এই কার্ফু দিলে তো আমাদের লোক ক্ষতি হয়, কেন আমরা তো কর্মধারী মানুষ, কাজ করে তো ভাত খেতে হয়।
দিন আনি দিন খাই।
আমরা গরিব মানুষ, রিক্সা নিয়ে মাঠে নামি, কোনো ক্যাব নাই, কোনো ভাড়া নাই, আমরা খাইতে পারি না তিন বেলা ভালো করে, একবার খাইলে আর একবার উপাস থাকতে হয়। কিন্তু আমাদের যে রুটে ভাড়া ছিল এরকম ভাড়া নাই যে বিশৃঙ্খলা, পুলিশ প্রশাসন পাঁচটার পরে মাঠে নামে কোনো পাবলিক থাকে না। আমরা এরকম অবস্থানে আছি। দেশ যাতে নিয়ন্ত্রণে আসে, সুন্দর হয়, সরকার যাতে সুন্দরভাবে দেশ চালায়, এটাই আমাদের দাবি, আর কোনো কিছু না।
আমি একজন রিক্সা চালক, আমার সংসার, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব চলতে কষ্ট হয়। আমার ফ্যামিলিতে চার পাঁচজন হয়ে কারণ দিন এমন পরিস্থিতি খারাপ হয়ে গেছে, রোডের যাত্রী খুব কম, এমন ডাল ভাত খেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে রোডের পরিস্থিতি নিয়ন্ত্রণ কবে আসবে সেটাও বলতে পারছি না।
আমরা তো পাঁচ ছ দিন গাড়ি বন্ধ রাখছিলাম, তারপরে বাইরে এলাম। প্রথম দিন কোম্পানি দুইশো টাকা দিছি, ও কোম্পানি ভাড়া নিজের মাথায় কোম্পানি করতো নেই। তারপরে তিনশো চারশো এভাবে দিতে আসি কোম্পানির, আমরা যাই খালি খালি ভাড়া নাই। সকাল থেকে এখন রাত, এখন দিনের বাজে বারোটা একটা, মারছি মাত্র দুইশো টাকা। আবার পাঁচটা বাজে গাড়ি বন্ধ করে তুইব। তো এইভাবে কোনো মতে মানে না গাড়ি না বাইকেরও ভারী না, বাইক বাইক করলেও মনে করেন কোনো দিকে গ্যাসের পয়সা, কোম্পানির পয়সা, নিজের কোনো কিছু থাকে না। কোম্পানির পাঁচশো টাকা দিলেও তো হয় না, কোম্পানির একটা বিশ লাখ টাকার সম্পদ, পাঁচশো টাকা দিলে কোম্পানির পোষানি। তারপরেও ওইভাবে চলি আর কোনো মতে কি আর মার।